হ্যাপি বার্থডে বাবা অনেক ধন্যবাদ তোমার এই সত্তরতম জন্মদিনে তোমাকে উইশ করতে পেরে আমি খুবই আনন্দিত তোমার জন্য একটা সারপ্রাইজও আছে তোমাকে দেখে ভালো লাগছে খুব এতদিন তুমি কোথায় ছিলে বাবা আমার জন্য কোনো সারপ্রাইজ আছে বাবা আসলে কি হয়েছে কিছু বলো না থামো তুমি কি এখানে একা এসেছো হ্যাঁ মা ছেলেরা কাজে ব্যস্ত আছে আর কিছুক্ষণ বাদে ওরা চলে আসবে তোমার ছেলেদের তো ঠিকঠাক একটা কাজও নেই তাহলে ওরা কিভাবে ব্যস্ত আছে এখানে দাঁড়াবে না দাঁড়িয়ে দাঁড়িয়ে আর আমার সম্মান নষ্ট করো না মেঘনা তোমার বাবার জন্য দামি ওয়াইন উপহার হিসেবে এনেছে আর প্রিয়া তো কত দামি ওয়াইন দিয়েছে আর তুমি এই ছেঁড়া কাপড়ের ব্যাগটা এনেছো এইtextarea মুন কি থাকবে পার্টি শেষ হলে যাওয়ার সময় এই সস্তার ব্যাগটা তোমার সঙ্গেই নিয়ে যাও আমাদের ছেলে কত বছর পরেই তো কিভাবে এরকম কথা শোনালো বন্ধুগণ ভালোবাসা राघव বাবা জল নেড়ে যায় তো খুশি করো তোমরা যা বলছে তাতে কিছু মনে করিস না ও যাই বললে চুপচাপ শুনেছিস বুঝেছিস রাঘ আমি সব সময় চিন্তা করতাম যে তুই কি করছিস না করছিস আমি তাতে মন কষ্ট পেতাম

পার্টির জন্য টেবিল সাজাতে হবে ওখানে গিয়ে হেল্প করো তুমি ওদের বলছো আর আমাকে কাজ করতে বলছো ওদের সঙ্গে নিজেকে তুলনা করো না মেঘনার ডিগ্রি সম্পর্কে ধারণা